ঢংবাজদেরকে আমি অনেক দেখেছি, ও মা দুর্গার সামনে ও মা করে করে।
ফিরহাদ হাকিমকে গ্রেপ্তার করতে হবে, এটা আমাদের প্রথম এবং শেষ দাবি। অপদার্থ।
এই যে আমরা দেখলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করে এবং আগে কার্নিভাল, ওনার কাছে মানুষের প্রাণের দামের চেয়ে, মানে মানুষের ওনার কাছে কার্নিভাল উৎসবটা বেশি হলো।
উনি উৎসব করছেন, উৎসব নয়। আজকের দিনের উৎসব মানে উৎসব, সবের উপর দাঁড়িয়ে উৎসব হচ্ছে। আমার উনি বাংলা বাঙালির কথা বলেন, আমার বাংলায় আজকে 21 জন মারা গেছে, পুজোর আগে 12 জন মারা গেছে, কার্নিভাল করছেন। এই মমতা ব্যানার্জি আপনাদের দর্শকদের, যাদের স্মৃতিশক্তি যাদের দুর্বল তাদের মনে করিয়ে দিই, সম্ভবত 2022 বা 23 সেই সময় ওই মালদা মালবাজারে হরপাবানে 12 জন মারা গেছিলেন। আর মমতা ব্যানার্জি সেই দিনও উনি কার্নিভাল করেছেন। মা মাটি মানুষ মুখে বললেই মা মাটি মানুষ হয় না, উনি মানুষ মরছে, মমতা ব্যানার্জি কার্নিভাল করছে। আগে বলতেন উত্তরবঙ্গ হাসছে, আর আজ হয়েছে উত্তরবঙ্গ ভাসছে আর মমতা হাসছে।
দিদি, আমরা দেখছি রীতিমতো প্লাস্টিকের
এটা বলুন তো কোন বাঙালি দেখেছে, কোন বাংলা সংস্কৃতি? যারা এত বড় বড় কথা বলে বাংলা বাঙালি, তাদের আমার কাছে জিজ্ঞাসা রয়েছে, সিরিয়াস প্রশ্ন। আমরা ছোটবেলায় এটা দেখেছি মমতা ব্যানার্জি দর্শন দেবেন বলে প্লাস্টিকে মুড়িয়ে রাখা হয়েছে। এর থেকে লজ্জা বাঙালির কাছে আজকে কিচ্ছু নেই।
আবার লিঙ্ক
মমতা ব্যানার্জির জন্য মা দুর্গাকে অপেক্ষা করতে লরির ওপরে দাঁড় করিয়ে রাখা হয়েছে, প্লাস্টিক মুড়িয়ে রাখা হয়েছে। এটা বাঙালির লজ্জা, বাঙালি।
ফিরহাদ হাকিম যখন সেই
উনি ওই বালতি, গামলা, ছাতা, চামচ এইসব দিয়ে উনি লোক দেখানো করবেন, কাজের কাজ কিছুই করেন না। ফিরহাদ হাকিমকে গ্রেপ্তার করতে হবে, এটা আমাদের প্রথম এবং শেষ দাবি। অপদার্থ মেয়রকে গ্রেপ্তার করতে হবে।
একটাই শেষ।
12 জন খুন হয়েছে, এগুলো মৃত্যু নয়, খুন।
এসব মৃত্যুর কারবার।
লজ্জাহীন মুখ্যমন্ত্রী, কোনো লজ্জা নেই, মানুষের প্রাণের কোনো দাম নেই। আজকে একটা জায়গা বিচ্ছিন্ন হয়ে রয়েছে, সেখানে না গিয়ে মানুষকে ত্রাণ না পৌঁছে দিয়ে উনি বলছেন কার্নিভাল মানাবো, উৎসব মানাবো। উৎসবই ওনার জন্য সবকিছু হয়ে গেছে। শুনুন, যখন উনি পিতৃপক্ষে উদ্বোধন করতে পারেন, উনি মানুষের লাশের উপরে দাঁড়িয়ে শ্রাদ্ধ না পালন করে উনি জশ্ন মানাতে চান, সেটাই উনি করে দেখাচ্ছেন।
কলকাতায় প্রত্যেক বছর ইলেকট্রিক শর্টে কেন মারা যায়? অন্যান্য শহরে তো এরকমটা ঘটনা।
আমি তো বলছি মমতা ব্যানার্জি তো টালিবাড়িতে থাকে না, বলে ওনার বাড়ির সামনে কেন জল জমে না, কেন ওনার বাড়ির সামনে ওনার বাড়ির কেউ কেউ লোক মারা যায় না? নিজের জন্য সুখ সুবিধা আর মানুষের জন্য নেই।
মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখা গেল কালীঘাটে মন্দিরে নিজের এটো এটো প্রসাদ বা চরণামৃত।
আরে বাবা, আমি তো বলি সংস্কার, সংস্কার শুধু ব্রাহ্মণ বাড়িতে জন্ম হলে সংস্কার হয় না, সংস্কার শিখতে হয়। শুনি নিজের মুখের মানে ঝুটনটা কালীর মায়ের জিভের উপরে ফেলে দিয়েছেন, এই সংস্কার? এটা আমরা শিখি না, এটা সংস্কার না।
ফিরহাদ হাকিম রীতিমতো কাঁদছিলেন এবং বলছিলেন।
আমি কলকাতার মানুষকে রক্ষা করতে পারলাম না, বাঁচাতে পারলাম না।
আরে এই সব ঢংবাজদেরকে আমি অনেক দেখেছি, ও মা দুর্গার সামনে ও মা করে করে এই তৃণমূলের নেতারা কান্দাকান্দি করছে কিসের জন্য? এত পাপ করেছে এরা সকলেই জানে। মানুষকে বাঁচাবে এরা? এরা অসুর আছে, এরা মানুষকে বাঁচাবে? মানুষকে শেষ করার জন্য এরা বসে আছে।
এখন আমার মনে হয় যে উৎসব সবসময় করা উচিত না, উৎসবের সময় নির্ঘণ্ট দেখা উচিত। শাসকের তো এটাই কাজ হওয়া উচিত। উনি যদি না বোঝেন, দুঃখের সময় উৎসব করেন, লোকে তো বলবেই, প্রশ্ন তুলবে।
সিএসসি ইতিমধ্যেই জানিয়েছে যে এটা তাদের দায়ভার নয়, তাহলে কার এই দায়ভার?
এটা দায়ভার রাজ্যের, মেয়রের পদত্যাগ করা উচিত। অপদার্থ রাজ্য, এরা ব্যবস্থা নিলে আজকে এই অবস্থা হয়?
মেয়র কিছুদিন আগে জানিয়েছিলেন আমাকে কোনো কাজ করতে দিল না যখন ওনাকে অ্যারেস্ট করা হয়েছিল, তাহলে এখন এই অবস্থা কেন রাজ্যের?
এখন লোক বলছে ওই কারণেই ওকে অ্যারেস্ট করা উচিত, 9 জন লোক মরে গেছে।